আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতির আমরা স্কুলের একটা কোশ্চেন দেখতেছি এখানে। তো এক কথায় কোশ্চেন দেওয়া আছে, দেখুন এখানে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কে নির্মাণ করছেন এখানে? কাইয়ুম চৌধুরী কত সালে একুশে পদক পান? রাজশাহী জেলার কোন নদীর তীরে অবস্থিত? কি খেয়ে রেশম পোকা বড় হয়? পটচিত্র কি? যারা পট আঁকেন তাদের কি বলা হয় এখানে? সাত গম্বুজ মসজিদ কে নির্মাণ করেছিলেন? সুন্দরবনের প্রধান গাছ কোনটি? জল রঙের জন্য সাধারণত কোন কোন তুলি ব্যবহার করা হয়? শাপলা বিল কোথায় অবস্থিত? কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? কুয়াকাটা সমুদ্র সৈকত কি নামে বিখ্যাত এখানে? আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? জারি শব্দের অর্থ কি? অপরাজয় বাংলাদেশ ভাস্কর্য নামকরণ করেছেন কে এখানে? এখন সংক্ষিপ্ত কোশ্চেন চারটার অ্যান্সার দেওয়া লাগবে, ক খ গ ঘ ঞ। গম্ভীর গানের চারটি বৈশিষ্ট্য লিখতে বলছে। সুন্দরবন কেন বিখ্যাত? গাজীর পট কি ব্যাখ্যা করতে বলছে। রিসাইকেল পণ্য কিভাবে তৈরি করা হয়? শহীদ মিনার কেন তৈরি করা হয় এখানে? এই ছবিটা দেখে আপনি এখানে করবেন কি, এটার মানে বিবরণ দেবেন এখানে, ছবি দেখে লিখতে বলছে। ওকে, তো এই ছবিটা দেখবেন, দেখে আপনি এটা লিখবেন আর কি। তারপরে যে কোনো যে কোনো দুটো কোশ্চেনে আমাদের অ্যান্সার দিতে হবে বলছে এখানে। তো এখানে রচনামূলক প্রশ্নের উত্তর দিতে বলছে এখানে, এবং শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে লিখতে বলছে। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি রং পদ্ধতি বর্ণনা করতে বলছে। বরিশাল অঞ্চলের বর্ণনা দিতে বলছে। এখানে হচ্ছে ভাস্কর এবং চিত্রশিল্প অধ্যাপক সৈয়দ আব্দুল্লাহ খলিদের জীবন ও কর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে বলছে এখানে। এরপর আমাদের কিন্তু ব্যবহারিক আছে এবং কি আপনার হচ্ছে ওই ছবি আর্ট করতে বলছে এখানে। ওকে, চিত্রাঙ্কন করতে হবে এখানে, ওগুলো আমি আর দিকে দেখালাম না এখানে। তো এগুলো তো আপনার যে কোনো একটা কাজ করলে হবে। ব্যবহারিকের জন্য আপনি মার্ক আছে এখানে, আবার এখানে আপনার কি বলেন তো এখানে ওই আপনার যে চিত্র অঙ্কনগুলো যেগুলো আছে ওগুলোর জন্য কিন্তু মার্ক আছে আলাদা করে, তাই না? এই যে বন্ধু খাতা যেটাকে বলা হয় আর কি, বন্ধু খাতা আপনি এখান থেকে আর্ট করবেন। তো আরও একটা কোশ্চেন এখানে আরও একটা কোশ্চেন দিয়েছে, যাদের সাথে মিল হবে সেটা নেবেন আর কি। এখানে দেখুন ওই যে একই কোশ্চেন, সবাই বাংলাদেশের ভাস্কর্যটি কে নির্মাণ করেছিলেন, হ্যাঁ, রাজশাহী কোন জেলা কোন নদীর তীরে অবস্থিত, মানে এগুলো কিন্তু একই কোশ্চেন, জাস্ট মানে শুধু এলোমেলো করে দিয়েছে। আহসান মসজিদ কোথায় অবস্থিত, একই কোশ্চেন, একই কোশ্চেন জাস্ট শুধু মানে এলোমেলো করে দিয়েছিল এখানে জাস্ট, আর এই চিত্রটা শুধু আলাদা, তার সাথে কিন্তু কোশ্চেন কিন্তু সবই কিন্তু একই, তাই না? আশা করি বুঝতে পারছেন।